হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিশিং ট্রিপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আছি সুন্দরবনে, দেখতে পারতেছেন নানান ভারী সব মাছ।
কে রে?
আর <clears throat> আজকে আবহাওয়া সম্পর্কে তো সবাই জানেন, খুবই খারাপ আবহাওয়া। তার ভিতরে নদীতে তুমুল বৃষ্টি প্লাস ঢেউ, নদীর উপরে মানে ট্রলারের উপরে দাঁড়ানোই খুব টাফ ব্যাপার হয়ে যাইতেছে। আর যে পরিমাণে স্রোত, এতে 3-4 জন লাগে একটা জাল উঠাইতে, তারপর আবার পিছনে দুইজন আইল ধরা, মানে একদম বিশ্রী করার একটা পরিবেশ হয়ে গেছে। এই যে 2-3 জন টানার পরে তারপর জাল উঠেছে। এই যে মাছ চলে এসেছে টোনের আগেই, তাপসী মাছ। তারপরে মানে বৃষ্টি আসতেছে যাইতেছে, ভিজে একদম শেষ অবস্থা। মাঝখান দিয়ে অনেক ভিডিও মানে অনেক সময় ভিডিও করতে পারিনি, আবার করতেছি। এই যে তাপসী মাছ আসছে একটা, দেখেন সাইজটা কি ভিউয়ার্স, আর কালারটা কি একদম র, মানে দেখতে যেমন সুন্দর, আপনার মাছের মজাও ওরকমের একদম আলাদা টেস্ট। এই যে আমাদের টোন প্রায় উঠানোর কাছাকাছি, এর ভিতরে আবার এই যে ট্যাংরা মাছ আসছে। এই ট্যাংরা মাছ এখন হাঁচড়াইলে আবার ওই জালের উপরে দাঁড়ায়, তখন এবার কাটা ঢুকে যাইবে পায়ে, এই জন্য আগেই ছাড়াই নিতেছে। আর জালের মানে ওই যে জাল ছিঁড়ে তারপর বের করতে হবে, কারণ এটা ভিতরে, কারণ টোন তো এই না খুলে এই যে ফাঁস খুলে তারপর বের করলো। আর আপনার আরও একটা আছে, এই রয়েছে আপনার পাঙ্গাসের ছাও, যার একেবারে সোজা আপনার ট্যাংরা কই। আর এই যে এইটা হচ্ছে আপনার ট্যাংরা না, এটা হচ্ছে গুলশা, এই গুলশা মাছ সাইজ কি সুন্দর। ভিউয়ার্স, যেমন আবহাওয়া খারাপ তেমন আজকে যে পরিমাণে পানি হয়েছে, মনে হয় যে স্বাভাবিক পানির চেয়ে প্রায় 4-5 হাতের মতো বেশি পানি, মানে নদীতে একদম একদম আমাদের রাস্তার সমান সমান পানি, মানে বাঁধ ভাঙে নাই। আর পানি যেভাবে ওইভাবে আবার এই যে মাছ পড়তেছে। আবার আজকে থেকে আমরা পার্সেল দেওয়া শুরু করছি। এই যে মাছ যারা যারা অর্ডার করছেন আবার একটু নক দিন, কারণ হচ্ছে আপনার আমাদের প্রায় 8 মাসের মতো বন্ধ ছিল, আমরা অনলাইনে কোনো মাছ ডেলিভারি দিইনি। এখন আবার শুরু করছি, কারণ মাছ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাইতেছে, এই জন্য আবার শুরু করলাম। যারা যারা অর্ডার দিয়ে রাখছিলেন একটু নক করেন, দেখি আবার দেয়া যায় কিনা। আর এই যে ভিডিও প্রসঙ্গে আসি, দেখতেই পারতেছেন আজকে মানে আমাদের এই নদীতে তাপসী মাছ পড়তেছে বেশি। এই মাছটা মানে সিজনালি মাছ তো, মানে সবসময় পাওয়া যায় না, এখন কম পড়তেছে। প্রত্যেকটা জালেই আপনার 5-7 কেজি করে পাওয়া যায়। তো আজকের ভিডিও আপনারা সবাই কন্টিনিউ করেন, দেখতে পারবেন। আর বক বক করলাম না, এ পর্যন্তই। লাল হয়ে গেছে।
ভিউয়ার্স, এই হচ্ছে এক টনের মাছ। নানান ভাই সব মাছ, ট্যাংরা, চেউয়া, তাপসী মাছ, গলদা চিংড়ি, তারপরে বাটা মাছ, মানে সব মিক্স। যে যে ট্যাংরা আছে সব মিক্স। এইগুলোরে আস্তে আস্তে আমরা বাছবো, একটু ওয়েট করেন। মানে সব আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা যাইবে। আর একটা জালের টোন উঠাইতেছে, তো আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আরবি। আরবি আব্বা।
আব্বা ওই টাকা হ্যাঁ বেশ না
আল্লাহ দিতে আল্লাহ ওই হয়েছে কুড়িয়ে
ওই ধরাই গেল।
মোর মাইয়া আগলে
এবারে রাসেল লাগছে তুলে রাসেল
ফোনের মধ্যে যদি গোবর না থাকলে খালে কাম হইবে না।
হাঁসরা আপাতত বাচ্চা উঠে মেয়েদের মধ্যে এবার বাচ্চা লাগে
এই জাল দুইটা খালের মধ্যে রাইছে বেশ রয়েছে।
না না না, এই ভিন্ন করে, এই ভিন্ন করে
আমার বোন আছে কোলে বেরিয়ে বলে
এখন ওইটা ফোন হয়ে দুই বাচ্চা না
এতটুকু
ওই তুলো ওই তুলো ওই তুলো ওই তুলো
ওইগুলো আইস বলে কই
ওইটা আজ করছিল মনে হয় বই বাপে
ওইগুলো আইস বলে কই ওইগুলো
সব কামড় দিস না গুলো জানা গেছে কাল অফিস হয় না
এই সেখান হতে ওষুধ জ্বর জ্বর আজকাল পারছে
কমন
এই চলে চাল
দিছি
হ্যাঁ
না জাগতের কাছে
সাধারণ আনতে খাওয়ার কোনো যায় হয়েছে তাহলে বেড়াইতে গেল না দিনে দিনে দিনে।
কয় ছাড়ি দেবেন
তোমার অংশ মিলেই তো বাবা কাটা আনবে
কি চুরি আনা লাগবে জালদার একটা চুরি তৈরি আনা লাগবে।
ওই তাইছে ভাইয়া তাইলে
হ্যাঁ
ওনার জামাই ওনার জামাই
বললাম দেবে না
না বলেন আইসো আইসে না
ওনার জামাই ঝুড়ি বুঝলি
না ঘুমোতে যান যান আনতে যান।
ওরা গাঙ্গে যায় কি
হ্যাঁ তুমি না চেয়ার বই তুমি এখন চেয়ার বই তুমি ঘর যাই, তুমি এখন ঘুমাও কা, তুমি ঘর যাই ঘুমাইছো না, ঘর যাইছো না, তুমি ঘর যাই ঘুমাইছো না, কই ঘুমাই কই দি ঘুমাও।
আবার পাঙ্গাসটি জুতো লাই দিবে ও তো পাঙ্গাসে খান এই
আমি ঘর যাই ঘুমাইছো না, এখন ঘুমাও।
বাবা মাছের
কয় তার শহর
ওই দুইটার সাথে ওই আমার পাড্ডার একটা
তুমি
এটা বলছেন পরে বাসন পাড্ডার একটা ওই পিছনে একটা
এখন তো নাওয়ার তারা ওই থাকতো না আর তারা
বাচ্চাইল আমি আস্তে আস্তে বলবি বাসন এত বিয়াল নেবে না এই চিংড়ি মিঙ্গে গুড়ি মাছ চিংড়ি
জামাই লিয়ে আইতে না মাস্টারটা ঠিক এগুলো দিয়ে দেবো সব
কেউ আসনা সব
চিংড়ির গুড়ি মাছ আবেন নেলে বাস হয়ে যাবে।
কয় করে হয়েছে বা
মানে বিয়ে চলে।
এখন কালারটা থকথক।
সামনে একটা নাম্বার উঠাবি
হুম।
তাহলে আমার আছে 10টা।
তোমরা একটা
দাও।
হ্যাঁ
মাল্লা কথা কইছে মা ফোন দিলে। জামাইয়া কথা কইছে। কান দি তোমাকে লাগিয়া তো না রসু
ও
এইরকম খাও কাহন।
স্কুলে একটা দৌড়।
সামনে দেখা দিস
কি রে ও সামরাতি বাইক হয়েছে উড়াবে।
কিচ্ছু দেবে।
ভিডিও করো না।
হ্যাঁ আর কাকন দিয়ে বাসা
একদম।
এটার দিকে দেন, আমি অনেক দেখেন।
লাগে না ঘুমাইছে উঠে আবার আই গেছি একটা বিয়ে বাসা কইয়া
ওরে বেড়া মরির সহিত আজ যে দোহেন সেউ আইছে আর বাতাটা মাথায় গেলে কালা কালা সেউ বড় বড়।
বিয়ে ফোন দেবেন বিয়ে লাই
তালুকদার তুমি কমবে লাল ছবি একটাই থুই সাদা ছবি একটা দিই
ওই তো বড় তো নদী কইছে বাচ্চা বাচ্চা দেবে।
ধরে না
তো দেবা নেই।
আমি তো দরকার চাইলে
সুন্দর দেখতে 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 দেখতে।
জাল ধর মনে হয়।
দিলেন কিছু।